যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, ইনভেস্টমেন্ট হবে না, আমার ছেলেদের জব অপরচুনিটিস তৈরি হবে না। এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে, তারা এখন সামনের দিকে এগুতে চায়। সেই জন্যই বিএনপিকে সেই দায়িত্ব নিতে হবে, যে সেই নেতৃত্ব দিতে হবে, যে নেতৃত্বের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে পারব। বন্ধুগণ, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখেছিলেন, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি খাল কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি সমস্ত মানুষের মধ্যে গান গেয়ে বেরিয়েছিলেন, সেই স্বপ্ন দেখতে চাই যে স্বপ্ন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রামে গ্রামান্তরে চারণ কবির মতো গান গেয়ে, গণতন্ত্রের গান গেয়ে মানুষকে উজ্জীবিত করেছিলেন। আমরা সেই স্বপ্ন দেখতে চাই যার স্বপ্ন আমাদেরকে এখন আমাদেরকে তরুণ নেতা তারেক রহমান সাহেব দেখাচ্ছেন। একটা আসুন আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি। সহজে হবে না, কারণ শত্রু অনেক, বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়। আমাদেরকে সেগুলোকে কাভার করে যেতে হবে, আমাদেরকে পার হতে হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, সরকারকে বলতে চাই, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, ইনভেস্টমেন্ট হবে না, আমার ছেলেদের জব অপরচুনিটিস তৈরি হবে না, আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে, মবক্রেসি আরো বাড়বে, জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে। সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার, যে সরকারের পেছনে মানুষ আছে, যে সরকারের পেছনে জনসমর্থন আছে। বন্ধুগণ, সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসকে, যে তিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের সঙ্গে লন্ডনে কথা বলে 26শে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন, তাই না? আর আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব কি? খালি নিজেরা ঝগড়া করবেন?
এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। সে নির্বাচনের প্রস্তুতিটা কি? মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন। বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে, বলে যে হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ। এবং সেই জন্য আপনারা কম ত্যাগ স্বীকার করেন নাই। আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে, এখনো প্রত্যাহার হয়নি। আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা, আমার নেতারা, তারা মামলা খেয়েছে, তারা কারাগারে গেছে, জেলে গেছে, অনেকের সংসার নষ্ট হয়ে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে। স্বপ্ন তো আমাদের একটা আছে, সেই স্বপ্ন হচ্ছে যে আমরা একটা নতুন বাংলাদেশ করব, যেখানে এই সমস্ত অন্যায় থাকবে না। তাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই যে আসুন, আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে, আমাদের দিকে আঙ্গুল তাকিয়ে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি, কারো জমি দখল করেছি, ব্যবসা দখল করেছি, চাঁদাবাজি করেছি, এই কথা যেন কেউ বলতে না পারে। ঠিক কিনা বলেন? সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন, যে পথ দেখিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, এগিয়ে চলো সামনের দিকে, জয় আমাদের সুনিশ্চিত, জয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। আবারও আমি সিলেটের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে এই সভা আয়োজন করে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে আমাদের মিলিত হবার। সময়টা খুব খারাপ, দুপুর বেলা, প্রচন্ড গরম, সবাই একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছেন, কিন্তু তারপরও একটা তো সুযোগ হলো কথা বলার, তাই না? এরপরে ইনশাআল্লাহ আবার খোলা মাঠে আপনাদের সঙ্গে দেখা হবে। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলিয়া মাদ্রাসায় বক্তৃতা করেছিলেন, মনে আছে আপনাদের? ঠিক সেইভাবে আবারও আমরা তারেক রহমান সাহেবকে নিয়ে সেইখানে আলিয়া মাদ্রাসায় বক্তৃতা করব। আমার সঙ্গে আপনারা একমত? নতুন বাংলাদেশ তৈরি করবেন, তারেক সাহেবের নেতৃত্বের সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন আজকে আমরা এই সালাম ভাই, আমাদের মালেক ভাই, আমাদের কাইয়ুম ভাই, আমাদের গৌস ভাই, আমাদের জীবন ভাই, মুক্তাদির ভাই, নুনা আপা, সকলকে, আরো আছেন অনেকে এখানে, তাদের সকলকে নিয়ে একসঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যাই। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আবার আমরা নতুন বাংলাদেশ গড়ি। দাঁড়ান, আমাদের আসল কাজটা এখনো হয়নি, দাঁড়ান। এখন তো আমাদের আসল যেটা দোয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, তারেক রহমান সাহেবের জন্য দোয়া, আরাফাত রহমানের জন্য দোয়া, এবং যারা আমাদের জন্য প্রাণ দিয়েছেন তাদের সকলের জন্য এখন আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।